নির্মীয়মান রাস্তার কাজের জন্য অবৈধভাবে কংগ্রেস নেতার পুকুরে মাটি ভরাট করেই দখলের অভিযোগ তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। পাল্টা গায়ের জোরে রাস্তার কাজ আটকে দেওয়ার অভিযোগ কংগ্রেস নেতা তথা ভূমি কর্মাধ্যক্ষের স্বামীর বিরুদ্ধে। রাস্তায় নেমে বিক্ষোভ তৃণমূল কর্মী সমর্থকদের। কংগ্রেস নেতা এবং তার অনুগামীদের সঙ্গে তর্কাতর্কি ধস্তাধস্তি শুরু হয় তৃণমূল কর্মীদের। বৃহস্পতিবার সেই কাজে বিপত্তি ঘটে মহেন্দ্রপুর স্ট্যান্ডে। মহেন্দ্রপুর অঞ্চল কংগ্রেস সভাপতি তথা হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষের স্বামী আব্দুস শোভানের বিরুদ্ধে গায়ের জোরে রাস্তার কাজ আটকানোর অভিযোগ। নিয়ম অনুযায়ী মাটি ভরাট হলেই রাস্তার দুই ধারে, কিন্তু সেক্ষেত্রে শুধুমাত্র একদিকেই হচ্ছিল, যার প্রতিবাদ করেন কংগ্রেস নেতা। মাটি কাটার রয়্যালটি টাকার বিনিময়ে দিচ্ছেন অভিযোগ এবং পাল্টা অভিযোগকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। এই নিয়েই এদিকেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
Only 50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. আপনার স্বপ্নের 2 BHK and 3 BHK deluxe flat book করুন এক্ষুনি। Call 9732491278.
কি কারণে বিক্ষোভ করছিলেন, স্লোগান তুলে, কি অভিযোগ আপনাদের, কি নিয়ে গন্ডগোল?
আমরা দীর্ঘদিন ধরে এই রাস্তা দিয়ে দিনে নাই নাই করে 40-50টা অ্যাম্বুলেন্স যায়। এই রাস্তা দিয়ে একমাত্র হরিশ্চন্দ্রপুরের পথ। এই রাস্তার জন্য আমরা অনেক চেষ্টা করলাম, মন্ত্রীর কাছে দৌড়াচ্ছিলাম, এর আগেও দৌড়াইছি, অনেক কষ্ট সৃষ্ট করে এই রাস্তার করার নির্মাণ কাজ চালু হয়েছে। এবার যে আমরা গ্রামের মানুষ, আমরা টিএমসি দল করি, ওরা কংগ্রেস করে, যাই হোক আমরাও ইলেকশনে লড়াই করেছি, ওও লড়াই করেছে, কিছু ভোট ওই বেশি পেয়ে যায়, ভোট আমরাও পেয়েছি, তার জন্য হার জিত হয়েছে। এবার যাই হোক জিতেছে, ওটা মুবারক, ওটার দিক থেকে আমাদের কোনো ই নাই। কিছু খারাপ করেছি বলে আমরা হয়তো কিছু ভোট খারাপ পেয়েছি। এবার কি হয়েছে, এই যে পাইলিংটা দাদা দেখতে পাচ্ছেন, এই পাইলিং গত 15-16 বছর ধরে করা আছে। যেদিন আমিন আসে, সরকারি আমিন, সেদিন আমি বর্তমান আমিন মেপে 2 ফিট ছেড়ে কন্ট্রাক্টররা করেছে, যাতে আমরা বিলের কোনো অসুবিধা না হয়। বিল করার পরে এবার মাটি ফেলছে, রাস্তার অবস্থা দাদা দেখতেই পাচ্ছেন কি রাস্তা। এদিকে অ্যাম্বুলেন্স ডেলিভারি পেশেন্ট যদি এদিক থেকে যায়, রাস্তায় পেশেন্টটা নর্মাল আর হচ্ছে না, সিজার করতে হচ্ছে রাস্তার পজিশন হিসাবে। দীর্ঘদিনের অপেক্ষার পরে একটা সুন্দর জিনিস হচ্ছিল, যেটা আমরা রাস্তা নির্মাণের কাজটা দেখে খুব জনসাধারণ সুখী হয়েছিলাম। কিন্তু যাকে এই গ্রামের মানুষ ভোট দিয়ে তোমার গিয়ে ব্লক লেভেলের কর্মাধ্যক্ষ হিসাবে গঠন করেছে, তার স্বামী আজকে সেই রাস্তার কাজে বাধা দিয়ে পথ অবরোধ করে সম্পূর্ণ কাজ লেবারকে হুমকি, তোমার গিয়ে কন্ট্রাক্টরকে হুমকি দিয়ে কন্ট্রাক্টর ভয়ে কাজ ছেড়ে চলে যাবার মতো। তারপরে আমরা গ্রামের মানুষ এসে আমরা এটুকুই প্রশাসনের কাছে দাবি জানাবো খুব দুঃখ প্রকাশের পরে যে আপনারা ব্যাপারটা দেখেন এবং রাস্তার কাজটা যাতে করতে দেওয়া যায় এবং রাস্তার কাজ যাতে বন্ধ না হয়। এবং সুভান মাস্টার যেটা আছে সে একদম যা করছে গায়ের জোরে এখান থেকে ব্লক অব্দি। এর আগে আরেকটা ওর কথা শুনেছি, এর আগে আমরা মাটি কাটার যদি কাজ করতাম গেতাম, এর আগে সিপিএম এর ছিল কর্মাধ্যক্ষ, কোনোদিন কিছু হয়নি। তারপরে বিচে মিডিলের মধ্যে আসলো তোমার টিএমসি কর্মাধ্যক্ষ, কোনো ঝামেলা হয়নি। এখন ওই জুম্মা জুম্মা 8 দিন হয়নি, বেলারু সাহেব বলছে সুভান মাস্টার না যদি বলে আমি রয়্যালিটি দিতে পারবো না। এই কর্মাধ্যক্ষর স্বামী সুভানকে বললে রয়্যালিটি দেয়, আর রয়্যালিটি দেবার পরিবর্তে ওই যা মাং চাই সেই মাঙে পূরণ করতে পারছে না বলে আজকে অনেক জনার এগুলা থেকেও অনেক ব্যাপার আছে। মাত্র জুম্মা জুম্মা 8 দিন হয়নি, এত বড় অন্যায়, এত বড় তো একজন আছে যে বেশি অত্যাচার করে ওর বেশি দিন যায় না। আরে এদেরকে ভোট দিত না, কিছু টিএমসির কর্মীরা খাটতে অসুবিধা কিছু করেছে বলে, কিন্তু মানুষ জেনে গেছে, মানুষ বুঝে গেছে, সারা জীবন যদি বেঁচে থাকে একে একটাও ভোট দিবে না। কারণ আমরা ভোট দিয়ে গোটা গ্রামের মানুষ ভোট দিল যে রাস্তা ফাস্তায় কোনো আপদ বিপদে কাছে পাবো, ওই নিজের রাস্তা ব্লক করছে, তো এর থেকে আর বেশি ওর কাছে কি আশা রাখা চাই?
কাজ আটকানোর অভিযোগ উঠেছে আপনার বিরুদ্ধে, কি বলবেন?
না না, মিথ্যে অভিযোগ, আমি কাজ আটকাইনি। আমি বলেছিলাম যে এদিকে আমার পুকুর আছে, ওদিকেও দুদিকে খাস জমি আছে। আমি কন্ট্রাক্টরের সঙ্গে কথা বললাম, বললাম যে ভাই তুমি একটা আমিন নিয়ে আসো, আমিন নিয়ে মেপে যতটা তোমার প্রয়োজন রাস্তার সেটা আমার ফাঁকা পড়ে আছে, তোমাকে ততটা দেওয়া হবে, দুদিকে মেপে নিয়ে খাস জমিটা বের করে নাও, দুদিকে মেপে তুমি মাটিটা ফেলো, তাহলে সুবিধা হবে। কন্ট্রাক্টর তার মতো বললো আমাকে যে না, আশ্বস্ত করলো যে ঠিক আছে ভাই, আমি আমিন মেপে সেটাই করবো। কিন্তু তার মধ্যে কিছু এখানকার যাদের অসুবিধা হচ্ছে, যাদের বাড়ি আছে, তারা সমস্যা তৈরি করে আমার উপর চড়াও হয় এবং তারা আমার উপর আমাকে মারতে ওঠে এবং বিভিন্নভাবে হেনস্থা করে, হ্যাঁ, জবরদস্তি করে মাটি ফেলে, মানে ওদের বাড়িঘর যেন বাঁচানো যায় সেই উদ্দেশ্যে এই কাজগুলো করছে এরা। এ তৃণমূলের কিছু ছেলেপেলে মিথ্যে অভিযোগ করছে।
আচ্ছা,
এগুলো তো আমিও আপনার নামে করতে পারি, সবাই অভিযোগ করতে, এর কোনো সত্যতা নেই। দেখেন, যাচাই করে দেখেন, যদি কোনো সত্যতা পান তাহলে আমাকে বলবেন। কোনোদিনও আমি এগুলো করিনি আর আমি করিও না, এগুলো মিথ্যে অভিযোগ করছে। সে তো নিজেকে বাঁচানোর জন্য যা করতে হয়, এদিকে তো নিজের জায়গাকে বাঁচানোর জন্য মাটি কাটার পারমিশন তো আমাকেই ফোন করেছে। আমি বললাম, না ঠিক আছে, এটা তদন্ত হয়, যেরকম সরকারিভাবে তদন্ত করা হয়, তদন্ত করে মাটি কাটার রয়্যালটি দেওয়া হবে। তাহলে তো রয়্যালটিগুলো কী করে দেবে? ওরাই তো মাটি কাটছে, আমি তো দিয়েছি, আমি তো পারমিশন।
এই যে মাটি যেখানে ভরাট হচ্ছে, এখানে কি মাটি কি সরকারি রয়্যালটি নিয়ম অনুযায়ী কি মাটি ভরাট হচ্ছে?
সেটা বিএলআর অফিস বলতে পারে, বিএলআর অফিসে ওরা অফিসে ওরা প্রেয়ার করেছিল, সেখানে তদন্ত করে হয়তো সেটা রয়্যালটি দেওয়া হয়েছে।
আপনার কি জানা আছে এই বিষয়ে?
এ বিষয়ে আমার কাছে খবর নেয় না, খবর নিয়ে জানবো, খবর নেব।
আটক যে করা হলো, কি কারণে আটক করা হলো আপনাকে?
না, আমি এসে এখানে মানে কন্ট্রাক্টর যারা ফেলছিল তাদের সঙ্গে কথা বললাম যে ভাই মাটিটা ফেলা হচ্ছে, তো এটা তো আমার সম্পত্তি, তো তুমি মাটি ফেলো কোনো সমস্যা নেই, কিন্তু দুদিকে মেপে যতটা দরকার তোমার ততটাই ফেলো। তো সেটা না মেনে আমাকে আমার উপর চড়া হয় বা মারতে উঠে আমাকে জবরদস্তি করে এটা জোর করে করা হচ্ছে। বাকি আইনত ব্যবস্থা যা নেওয়া হয় সেটা আমি নিচ্ছি। রাস্তায় তো দুর্নীতি বলতে রাস্তায় যে দুর্নীতি, এগুলো জোর করে মানুষের জায়গা দখল করে নেওয়া, একজনকে বাঁচিয়ে দেওয়া, এই কাজগুলো হচ্ছে, এগুলো করছে, এগুলো তৃণমূলের লোকজন যা আগে থেকে করে আসছে সেটা এখনও করার চেষ্টা করছে। আমরা এটাকে বন্ধ করার জন্য চেষ্টা করছি, সেটা বন্ধ হবে না। আর মানে তৃণমূলের প্রভাব খাটিয়ে এই কাজগুলো করছে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সৌরবিদ্যুৎ RS Roy solar and engineering নিয়ে এসেছে solar panel, pump, motor, accessories, street light, inverter, DC cable, MC4 contactor. সুলভ মূল্যে ভিন্ন কোম্পানির সোলার প্যানেল পাইকারি ও খুচরো ক্রয় করুন। B 17/48, Kalyani, Nadia.
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।